অন্যত্র নলকূপ বসানোকে কেন্দ্র করে চাপানউতর বাঘমুন্ডিতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প থেকে একটি নলকূপ খনন করার দায়িত্বপূর্ণ সিন্দ্রি অঞ্চলের তোরাং গ্রামের ললিত মাহাতো। তোরাং গ্রামের সামনে কেষ্টমোড়ে নলকূপ খননের কথা ছিল, কিন্তু সেখানে জায়গা না পাওয়ায় সকলের অনুমতি নিয়ে কিছুটা দূরে কেষ্টমোড়ের পাশাপাশি নলকূপটি খনন করা হয়। ওই জায়গাটি কেষ্টমোড়ের আওতায় পড়ে। জমির মালিক নো অবজেকশন লিখে দিয়েছেন, যদিও নলকূপটি ক্যানেল পাড় বা সরকারি জায়গার মধ্যে পড়ে বলে দাবি। কিন্তু ওই এলাকার বিরোধী পক্ষ যদু প্রতীক কুমার আপত্তি করেন এবং ভিডিওকে লিখিত আকারে জানান যে ওই নলকূপ অন্য জায়গায় করা হয়েছে এবং নলকূপের জল পাওয়া। এ বিষয়ে বাঘমুন্ডি ব্লকের বিডিও আর্য তা জানান, জায়গা না পাওয়া গেলে পাশাপাশি জায়গাতেই সেই কাজ করা হয়।
বলবেন আপনি?
প্রথমে বলি, এটা ভিত্তিহীন, কারণ যেখানে নলকূপটি ছিল আমাদের পাড়া আমার সমাধান, সে নলকূপটা আমরা কৃষ্ণমোড়ের সবাই মিলিয়ে দেওয়া ছিল ওখানে। সেখানে জমি জমার সমস্যার জন্যে সেখানে যতগুলো ঘর আছে, মানে যতজন বাস করে সবাইকে বলা হলো তাহলে নলকূপটা কোনখানে দেওয়া যাবে, তো জায়গা নাই। আপনি জিজ্ঞাসা করতে পারেন ওইখানে মোড়ে জায়গার সমস্যার জন্য ওরাই বলে তাহলে ওইখানে নলকূপটা দেওয়া হোক। ওখানে আমরা মর্নিং ওয়াকও যাই, সন্ধ্যার সময় বেড়াতে যাই, প্লাস ওইখানে দু চারটা এখন ঘর বানিয়েছে তাদের সুবিধার সুবিধার্থে। এখানে তো আমার ঘরও নয়, আর আমার দুয়ারও নয়, আর আমার জমিও নয়, আমার জায়গাও নয়। এখানে নলকূপটা ক্যানেলের জায়গার মধ্যে দেওয়া আছে, সরকারি জায়গা দেখতে পাচ্ছেন তো, পিডাব্লিউ জায়গার মধ্যে দেওয়া আছে। আরেকটা ওরা ভিত্তিহীন গল্প করেছে কি, নলকূপটাকে যান কৃষ্ণমোড় থেকে ভেলাটাড়ের মধ্যে দেওয়া যাবে। গায়ে দেখে আমার আমাদের আমার কাছে ওয়ার্ক অর্ডার কপি আছে, এই দেখুন, ইনস্টলেশন টিউবওয়েল অ্যাট কৃষ্ণমোড়। এই ভেলাটানের কোনো নাম নাই, কোনো না। আর এটা কৃষ্ণমোড়ের এরিয়ায় পড়ে, হাফ কিলোমিটারটা একটা মোড়ে কি দশ ফুট জায়গার মধ্যে একটা কি মোড় হয়? এরা খালি দিদির বদনাম করার জন্যে, অন্য কিছু নাই। দিদির যাতে কাজটা বাধা পায়, বদনাম হয়, আর একটা ব্যক্তিগত আক্রোশ, বুঝলেন না? যারা অভিযোগ করে যে সমাজহীন লোক, এরা সমাজের কোনোদিন কোনো উপকারে থাকে নাই। এদের খালি কাজ হচ্ছে যে কোনো জিনিস যদি দিদি করতে আসে বাধা দেওয়া।
আহ, যেটা কৃষ্ণমোড়ের কাজটা নিয়ে যেটা আপত্তি জানিয়েছে, সেটা কৃষ্ণমোড়ে আমরা প্রথমে কাজ করতে যাই, সেখানে একটা ল্যান্ড ডিসপিউট তৈরি হয় এবং সেখানে আহ, কিছু লোকজনদের আপত্তি সৃষ্টি হয় এবং সেখানে কিছু ল্যান্ড ইস্যুস থাকে। আমাদেরকে ওই আহ, সংসদের মধ্যেই একটু ডিস্টেন্সে আমাকে যে জায়গাটা স্পট একটা সরাতে হয়, ব্যাস সেটুকুই ছিল। মানে এটাকে নিয়ে বিশেষ বিশেষ কিছু আর অ্যাডমিনিস্ট্রেটিভ এন্ড থেকে বলার কিছু নেই। আমরা আমাদেরকে তো স্কিমগুলোকে গ্রাউন্ডেড করতে হবে, আমাদেরকে স্কিমগুলোকে ফ্রুটফুলও করতে হবে। আর যেই এরিয়া থেকে স্কিমটা দেওয়া হয়েছিল তারা ওইখানে জল না পেয়ে আর একটু দূরে গিয়ে জলটা পাবে, বাট আমরা স্কিমটাকে গ্রাউন্ড করতে পেরেছি।
এখানে হোক, এখানে হওয়াটাই ভালো। এত লোক আসা যাওয়া করছে, তারা যেমন একটু জল পায়।
পাঁচটা ঘর আছে,
পাঁচটা ঘর আছে। এই যে এতগুলো ঘর হইলো, টিউবওয়েল নাই এখানে। টিউবওয়েল না হলে মানুষরা যাবে কোথায়?
হ্যাঁ,
এইখানে জঙ্গলের পাশে ওরা জল পিপাসায় ওখানে যায়, আমাদের মোড় যায়, ওখানে জল নাই।
ওখানে জল নাই,
আমাদের দোকানে জল টল খাই, আবার চলে আসে ওইখানে বোঝা টোজা নিয়ে।
এখানে নলকূপটি বসানো হলো, কতটা উপকার হলো আপনাদের?
বহুত ভালো, বহুত ভালো,
বহুত উপকার।
আমার বলার কোনো নাই, যেমন এইখানে হয় এই নলকূপটা, এখানে হলে আর মানে বহুত উপকার জনগণের হবে।
এই যে
আপনাদের এখানে নলকূপের দাবি ছিল?
এখানে দাবি ছিল না, এখানে হওয়াটাই ওইখানে দাবিটা হইলো,
ওইখানে দাবিটা হইলো, এইখানে আমি করতে দিব না।
হ্যাঁ, জমি জমার ব্যাপারে, কিন্তু এখানে কোনো ব্যাপার নাই।
জমি জমার
এখানে
এখানে কোনো অভিযোগ নাই?
না,
না, এখানে অভিযোগ নাই। এখানে যাতে হয়ে সেইটাই সেইটাই করবেন আর কি, অন্য কোনো নাই।
সরকারি জায়গা,
ও বিষয়ে আমাদের বলার মধ্যে যে যে জায়গাটিতে নলকূপটি হয়েছে সেটি কৃষ্ণমোড়ের অন্তর্গত, কৃষ্ণমোড়ের স্থানের জায়গা ওখান পর্যন্ত।
কত লোক উপকৃত হবেন?
ওখানে অনেকজন মানুষ উপকৃত হবে। রাস্তাঘাটের পথে যাওয়া আসা লোক, ওখানে কিছু লোক আবার খেতে গোটে যারা ক্ষেত মজুরির কাজ করে তারা উপকৃত হবে। ওখানে নলকূপটি হলে মানুষের খুব ভালো ওখানে হলে।
এটা পাবলিকের সুবিধার জন্য এখানে করা হয়েছে, সরকারি জায়গা।
মানে এটি কারো রায়তি জায়গা নয়?
না
না,
আগে আপনাদের ছিল।
হ্যাঁ,
ক্যানেলের ক্যানেলের জায়গা।
ক্যানেলের জায়গা,
বাঘমুন্ডি থেকে বাসুদেব ধনের রিপোর্ট, Rupasi Bangla Media.